নমস্কার, MS Family members চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজ জন্মাষ্টমী আর কৃষ্ণের উপাস, আমরা দুজনেই উপাস করেছি, দিদিভাই আর আমি। তো আমরা চলছি আজকে বাজার করতে জন্মাষ্টমীর জন্য। বাড়িতে অনেক ব্যস্ততার জন্য সময় পাইনি, তাই আজকেই উপাস করেছি। আর টাইমটাও উপোস করেছি যেহেতু, তো টাইমটা পাস করার জন্য তো আজকেই বাজারটা করতে গেলাম। তো দেখো এখানে গোপালের জামা দিদিভাই কিনেছে, আর আমরা সব জিনিসপত্র গোপালের সাজ সরঞ্জাম সব কিনে নিচ্ছি এক এক করে দশকর্মা ভাণ্ডারে এসে। আজ আমাদের বাড়ি গোপাল সোনার প্রথম জন্মাষ্টমী পালন হবে, তার জন্য দুজনেই বাজার করতে চলে এসেছি। তারপর গেলাম ফলের দোকানে ফল কিনতে, ফল কেনা হয়ে গেছে। তারপর যাব মিষ্টির দোকানে। এখানে দিদিভাই মিষ্টি কিনে নিয়েছে, কিনে নিয়ে হিসাব করছিল টাকা পয়সা দিয়ে। তারপর ওখান থেকে বেরিয়ে আসবো। বেরিয়ে এসে সবজির দোকানে যাব, কারণ কালকে পারণ, যাওয়ানোর জন্য কিছু সবজিও নিতে হবে। দিদিভাই বেছে বেছে সুন্দর সবজিও কিনতে পারে। বাজার করে আমরা বাড়ির রাস্তা ধরেছি। আর বাজার রাস্তা ধরতেই দেখলাম যে এদিকে পুজোর প্যান্ডেলও শুরু হয়ে গেছে, মানে দুর্গা পূজার জন্য প্যান্ডেল হচ্ছে। পড়ন্ত বিকেলটা দেখতে কত সুন্দর লাগছে রাস্তাটা, আকাশটা কত সুন্দর আজকে জন্মাষ্টমী বলে। বাড়িতে এসে গোছগাছ করে একবারে স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি, কারণ গোপালকে স্নান করাতে হবে। স্নান করানো হয়েছে দুধ, মধু, ঘি, তারপর দই, গঙ্গা জল সব কিছু দিয়ে মিশিয়ে গোপালকে স্নান করাচ্ছি। আমার গোপাল সোনাটা খুবই ছোট, তোমাদের কেমন লাগবে বলো কিন্তু আমার গোপালকে। গোপাল সারাদিন পরে এখন স্নান করছে। গোপালের শেষ করে ওকে সব পরিয়ে দিয়ে আসনে বসিয়ে দেওয়া হয়েছে। তারপর দিদিভাই ঘরে নেবে। আর এখানে আমি সব গুছিয়ে নিচ্ছিলাম পুজোর উপকরণ যা যা, এই সাবু, কলা, সন্দেশ, যা যা, মাখন, মিছরি, আজকে গোপালের যা যা প্রিয় সব কিছু দেবো আমরা। এক এক করে আমি গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে হচ্ছে দিদিভাইরা ডেকোরেশন করছিল, ডেকোরেশনটা তোমরা দেখবে খুব সুন্দর হয়েছে। তারপর দিদিভাই গোপাল সোনাকে নিয়ে আসনে বসিয়ে দেবে। এখানে আমরা ডেকোরেশন করেছি দিদিভাইয়ের ঘরে। তো গোপাল দিদিভাইয়ের কোলে খুব সুন্দর মানিয়েছে বলো।
তারপর আমাদের একটু ভিডিও, গোপালকে নিয়ে একটু ফটোশুট, সব কিছুই হবে। আর আজকে দেখো গোপালকে এত সুন্দর মানিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। আর ওর জন্মদিনের গিফটগুলো তোমাদের পরে এক সময় দেখিয়ে দেবো। তো কোমরের বিছে, তারপর গলার মালা, মুকুট, হাতে চুড়ি সব রূপোর বানিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আমিও গোপালকে কোলে নিয়ে বসেছি। সবাই আজকে একটু একটু করে গোপালকে কোলে নিয়েছিলাম। দুই মায়ের কাছে গোপাল কত সুন্দর সেজেগুজে বসেছে দেখো, খুব ভালো লাগছে। আর আমাদের পেছনের ব্যাকগ্রাউন্ডটা, মানে পেছনের ডেকোরেশনটা আমার ভাস্তি দিদিভাই দুজনে মিলে করে নিয়েছিল। সবাই হাতে হাতে ফুল দিয়ে কাজ করেছে দেখে এত খুব তাড়াতাড়ি করতে পেরেছি। তারপর পুজো দেওয়ার পালা, ভাস্তি দিয়ে শুরু হলো, ভাস্তি এসে তারপর আমার মেয়ে পুজো দিয়েছে। তারপর দিদিভাইয়ের পুজো দেওয়ার পর আমরা চারজনে উপোস ছিলাম আর চারজনই পুজো দিয়েছি গোপাল সোনাকে। দিদিভাইয়ের পুজো দেওয়া শেষ, এখন আমি দিয়ে পুজো শেষ করবো। আমিও পুজো দিয়ে নিলাম। এক এক করে আমরা চারজনই পুজো দিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে আমার গোপাল সোনাকে কেমন লাগছে আজকে, বলো? খুব সুন্দর লাগছে। আর আজকে উপোস ছিলাম, তাই এই ফল দিয়ে পুজো দেওয়া হয়েছে। আর কালকে হবে পারণ, তো পারণেরও ভ্লগ আসবে, এক এক করে দেখতে পারবে তোমরা। জন্মাষ্টমী ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর হয়েছে, সবাই কিন্তু কমেন্ট করে বলবে কেমন লাগলো তোমাদের কাছে। আমার ভাস্তে দিদিভাই দুজনে মিলে সাজিয়েছে এই ডেকোরেশনটা। তারপর গোপালকে বসিয়ে আমরা পুজো দিয়েছি সবাই মিলে। আজকে খুব মনে শান্তি লাগলো, গোপালের প্রথম জন্মদিন আমাদের বাড়িতে হলো।
তারপর দিদিভাই প্রসাদ মেখে নেবে, আর আমি এদিকে নারকেল কুড়িয়ে দিচ্ছিলাম প্রসাদের জন্য। তারপর সবাই মিলে প্রসাদ নিয়েছি। আর পাশাপাশি কাকিমা, পিসিমা ওদের বলেছিলাম, ওরা এসেছে প্রসাদ নিতে। আমাদের বাড়ি জন্মাষ্টমী খুব সুন্দরভাবে পালন হলো। তোমাদেরকে কার কেমন পালন হলো সবাই একটু কমেন্টে বলবে। আজ ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো।